নমস্কার, আমি তপন চক্রবর্তী। শুরু হচ্ছে আমাদের বর্তমানের কথার পরিচালনায় প্রতিদিনের মতো আজকেও সোজা সাপটা। সোজা সাপটা আপনারা দেখছেন, আপনারা লাইক করছেন, আপনারা শেয়ার করছেন, আমরা উৎসাহিত হচ্ছি। প্রতিদিন প্রতিদিন প্রতিটা বিষয়ের উপর আপনারা আমাদেরকে উৎসাহিত করছেন, যার জন্য আমাদের উৎসাহটা প্রতিদিন বেড়ে যাচ্ছে এবং মানুষের উপর দায়বদ্ধতা বেড়ে যাচ্ছে। যার জন্য আমরা আজকে যে সাবজেক্টটা নিয়ে এসেছি, এটা হচ্ছে এই যে ভেজাল ওষুধ। ভেজাল ওষুধ, মানুষ বাঁচতে চায়, কিন্তু তার মধ্যেও যদি ভেজাল থাকে তাহলে তো বাঁচা তো মহা মুশকিল। তো আজকে আলোচনাটা ভেজাল ওষুধ নিয়েই হবে। তো আমাদের আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত করে এনেছি Kaliaganj Bengal Chemist and Druggist Kaliaganj জোনের এক্সিকিউটিভ কমিটির সদস্য আমাদের প্রবীর কুমার দে। আমরা ওনাকে পার্থ দে বলেই সবাই চিনি। তো নমস্কার প্রবীর বাবু। তো আপনি আসাতে আমরা খুব খুশি। আচ্ছা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমাদের ইচ্ছা ছিল যে মানুষ বাঁচতে চায়, খড়কুটা ধরে বাঁচতে চায়, যেমন করে মানে কোনো রকমে আমি একটু যেন একটু বাঁচি। সহজেই কেউ মরতে চায় না, কিন্তু সেখানেও যদি জোর করে মরার চেষ্টা করে কেউ ওষুধের মাধ্যমে, যে ওষুধকে আমরা আবার প্রচুর টাকা দিয়ে নিয়ে আসা হয়, সেখানেও যদি ভেজাল হয় তাহলে কি করে সম্ভব? তো মানুষের উপর নির্ভর করে বাঁচতে এখানে আজকে ভেজাল হতে পারে ওষুধের মধ্যে, এটা কি আমরা কোনোদিন শুনেছি আগে?
এটা তো অবশ্যই শুনিনি এবং এটাও একটা গর্হিত অপরাধের মধ্যেই পড়ে, কারণ ওষুধ মানুষের জীবন বাঁচায়। এবার এই ওষুধই যদি নকল হয় বা ভেজাল হয়, সেই ক্ষেত্রে মানুষ যাবে কোথায়?
সেটাই।
এবার এই ওষুধ, ভেজাল ওষুধ, এটা যেমন আমরা দেখতে পাই যে আমাদের অন্য রাজ্য থেকে কিছু অসাধু ব্যবসায়ী বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে আমাদের রাজ্যে বা অন্যান্য অনেক রাজ্যে এই সমস্ত ভেজাল ওষুধগুলো ছড়িয়ে দিচ্ছে।
আচ্ছা।
এর মূলে দায়ী হচ্ছে ডিসকাউন্ট প্রথা।
আচ্ছা।
ডিসকাউন্ট প্রথা, এবার বেশি ছাড়ের লোভে মানুষ সেই প্রলোভনে পা দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যে আমি কোনো একটা পার্টিকুলার ওষুধ বা বেশি কিছু সংখ্যক ওষুধ পারচেজের ক্ষেত্রে একটা নির্দিষ্ট শতাংশের ছাড় দিচ্ছে, এবার আমরা যে ছাড় পাই কোম্পানি থেকে, আমরা যে ছাড় পাই, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের লভ্যাংশের ছাড়ের থেকেও বেশি ছাড়ে ওষুধ বিক্রি হচ্ছে।
ভালো ডিসকাউন্ট ছাড় দিয়ে দিচ্ছে।
এটা কি করে সম্ভব?
এটা কি করে সম্ভব?
তাহলে তাকে সেই ভেজাল ওষুধ আমদানি করতে হচ্ছে এবং অসাধু উপায়ে সেই ভেজাল ওষুধ বিক্রি করে সে মুনাফা অর্জন করছে। লোকে সেই ডিসকাউন্টের প্রতি আগ্রহী হচ্ছে, আগ্রহী হয়ে তার নিজের প্রাণ সংশয়ের দিকে ঠেলে দিচ্ছে।
কিন্তু ঠিকই আছে, কিন্তু এ ব্যাপারে ভারত সরকার বা রাজ্য সরকার তাদেরও তো একটা দায়বদ্ধতা আছে।
অবশ্যই দায়বদ্ধতা আছে এবং
তো তারা এই রিসেন্টলি যে কিছুদিন আগেই আমাদের উত্তর দিনাজপুর চোপড়াতে একটা স্যালাইনের ইয়ে টোটালটাই ভেজাল। তো এটা তো সব তো জানাশোনা, জানা ব্যাপার, কিন্তু কেন্দ্রীয় সরকার তার এগেনস্টে কি ব্যবস্থা নিচ্ছে?
না, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এই ক্ষেত্রে সদর্থক পদক্ষেপ করে, কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমাদের যে পরিমাণ আমাদের দপ্তরগুলোতে, যেমন ড্রাগ কন্ট্রোল অফিস বা সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অফিসে যে সংখ্যক ড্রাগ ইন্সপেক্টর বা অন্যান্য কর্মচারী নিয়োগের দরকার, সেই অনুযায়ী এখনো অবধি সেই রিক্রুটমেন্ট হয়নি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দরকার, সেটা নেই।
যার জন্য এবার হয়তো একটা ড্রাগ কন্ট্রোল অফিসে চারজন বা পাঁচজন ইন্সপেক্টর আছেন, তাদের পক্ষে এই গোটা ডিস্ট্রিক্ট জুড়ে অভিযান চালানো সম্ভব নয়।
আচ্ছা
তবে তাদের সবসময় চেষ্টা আছে এবং যখনই খবর পাচ্ছে যে এখানে ভেজাল ওষুধ আছে বা ভেজাল ওষুধের কারবার চলছে, তখন তারা উইথ ফোর্স পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে এবং সে ভেজাল ওষুধ উদ্ধারে তৎপর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার, আমরা অনেক সময় দেখি উইদাউট প্রেসক্রিপশনে অনেক ওষুধের দোকান ওষুধ দিয়ে যাচ্ছে।
এটা ঠিক নয়। এটা অন্যান্য স্টেটে আমি দেখিনি। যেমন আমি সাধারণ আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতেও এটা ওরা করে না, অন্যান্য স্টেটেও, বোম্বেতেও দেখেছি, চেন্নাইতেও দেখেছি যে উইদাউট প্রেসক্রিপশন কোনো ওষুধ বিক্রি হয় না।
হুম হুম আচ্ছা, হয় না।
না।
কিন্তু আমাদের এখানে এটা এই যে হচ্ছে, মানে আপনাদের যদি একটা সারপ্রাইজ একটা ভিজিট হতো তাহলে আমার মনে হয় একটু ভয় হতো।
হুম হুম একটু ভয় হতো এবং সেটা হয়ও, ড্রাগ কন্ট্রোলার মাঝে মাঝেই আসেন।
আচ্ছা,
কিন্তু সবার আগে আমাদের দেখতে হবে যে আমাদের কালিয়াগঞ্জবাসী বা আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আর্থসামাজিক যে ব্যাপারটা, যে প্রয়োজনীয় পয়সা নেই, ডাক্তার দেখানোর প্রয়োজনীয় ফি দেবার মতন পয়সা পেশেন্টদের কাছে নেই, সেই ক্ষেত্রে তখন তারা দেখে যে আমি যদি উইদাউট ভিজিটে আমি যদি সামান্য কিছু ওষুধ কিনে নিয়ে, এক্সপিরিয়েন্সের দোকান থেকে কিছু ওষুধ কিনে নিয়ে যদি সুস্থ হতে পারি, তাহলে আমার কিছু পয়সা বেঁচে যায়।
পয়সা অনেকেরই নেই নেই।
আর্থ সামাজিক অবস্থা এই জন্য দায়ী।
তো আমরা অনেকক্ষণই অনেক কিছু নিয়ে আলোচনা হলো, কি করে ওষুধের ভেজাল রোধ করা যায়। আমাদের এখানকার যে যারা সংগঠনে আছে তারাও চেষ্টা করছে। এই কদিন আগেই, কদিন আগে মানে কি কাল পরশুর মধ্যে দেখলাম সমস্ত ভেজাল রোধের রাস্তায় বেরিয়ে পড়েছে ড্রাগ কন্ট্রোলের আমাদের এখানে বেঙ্গল ড্রাগ কন্ট্রোলের সংগঠনের কর্মীরা। তো এটা একটা সুস্থ লক্ষণ বলা যায়। তো আমরা আলোচনা চালিয়ে যাব। আপনারা সামান্য একটু জন্য অপেক্ষা করুন, আমরা এখনই আবার ফিরে আসব। শুরু হবে আবার কিছুক্ষণের মধ্যেই সোজা সাপটা।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, fluid cytology, FNAC সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমরা কিছুক্ষণ বিরতির পর আবার ফিরে এলাম সোজা সাপটায়। আমাদের অতিথি আছেন প্রবীর কুমার দে, আমাদের এখানকার বেঙ্গল ড্রাগ অ্যাসোসিয়েশনের উনি হচ্ছে এক্সিকিউটিভ কমিটির সদস্য।
অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
তো প্রবীরবাবুকে আমি জিজ্ঞাসা করব, আচ্ছা এই যে ভেজাল ওষুধ হচ্ছে, আমরা ভেজাল নিয়ে নানান রকম অনেকে অনেক কিছু বলছে, কিন্তু ভেজাল ওষুধটা গ্রামের লোক অথবা শহরের লোক এটা চেনার কোন উপায় আছে?
এটা চেনার উপায় হচ্ছে যখন ওষুধটা কেনা হচ্ছে সেই সময় সবচেয়ে ভালো হয় যে ওষুধটা কেনার সময় কেমিস্ট শপের ওদেরকে বলা যে আমাকে ক্যাশ মেমো দিয়ে দিন।
Cash memo.
এক নম্বর ক্যাশ মেমো। আরেকটা হচ্ছে ওষুধের ওপর, কিছু কিছু ওষুধের ওপর একটা কিউআর কোড থাকে, সেই কিউআর কোডটাকে স্ক্যান করলেই বেরিয়ে যায় যে ওষুধটা আসল না নকল।
আচ্ছা, ও আচ্ছা,
তবে দুর্ভাগ্যের বিষয় হলো এই যে এখনো অবধি সমস্ত ওষুধের ওপর কিউআর কোড চালু হয়নি।
হয়নি,
তো এটা খুব শীঘ্রই মোটামুটি এক বছরের মধ্যে ভারত সরকারের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারপর রাজ্য সরকারের সাথে তো রাজ্য সরকারেরই নির্দেশ ছিল, আমাদের রাজ্য কমিটির থেকেও সুপারিশ গেছে।
চালু হবে। আচ্ছা,
খুব শিগগিরই হয়তো বছর খানিকের মধ্যেই সমস্ত ওষুধের উপর কিউআর কোড চালু হয়ে যাবে।
তাহলে এইটা চালু হলো মোটামুটি।
মোটামুটি বলা যায় যে 100%ই জাল ওষুধ ধরা যাবে,
বাহ, এটা একটা ভালো খবর। তো এটা বছর খানেকের মধ্যেই চালু হবে বলছেন আপনি, আশা করছেন।
আশা করা যায়। হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা, আপনাকে যখন আমরা কাছে পেয়েছি, আমাদেরকে সাংবাদিক হিসাবে অনেক শুনতে হয়, আমরা অনেকবার লিখিও এসব সম্পর্কে, কিন্তু কোনো কাজ হয় না। আচ্ছা, কালিয়াগঞ্জ এখন মোটামুটি একটা বড় শহর, মানে মফস্বল শহরের মধ্যে বড় শহর কালিয়াগঞ্জ। প্রচুর ওষুধের দোকান আছে। তো এপার ওপার বলে একটা কথাও আছে, এপারের ওষুধের দোকান একদিন খোলা থাকবে, ওপারের ওষুধের দোকান বিশেষ করে রাত্রে রাত্রে যখন গ্রামের লোকেরা আসে তখন দেখা যায় এপারে ওষুধের দোকান বন্ধ, ওপারেও ওষুধের দোকান বন্ধ।
হুম,
তাহলে ওরা মাঝখান থেকে হয়তো ডাক্তারবাবু এমন একটা ওষুধের নাম লিখে দিল, প্রেসক্রিপশন করে দিল, এরা এপার ওপার করেও কোনো কিছু করছে না, রুগী কিন্তু মানে ওই ওষুধের অভাবে রুগীটাকে বাঁচাতে পারছে না। তাহলে এইটাকে আপনাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে যে বাধ্যতামূলক এপারে একদিন রাত্রিবেলা খোলা থাকবে, ওপারে একদিন, এইভাবে যত দোকান আছে প্রত্যেকে একদিন করে একটু করে বেয়ার করবে।
এটা ছিল আমাদের আগেও, এটা বেশ কিছুদিন আগে চালুও করা হয়েছিল এবং খুব দ্রুত বন্ধও হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, দুটো বন্ধ,
বন্ধ হওয়ার কারণটা হচ্ছে উপযুক্ত নিরাপত্তা।
নিরাপত্তা। ও আচ্ছা,
কারণ ওই বেশি রাত্রের দিকে এক শ্রেণীর সমাজবিরোধী লোকজন ঘুমের ওষুধ বা অন্যান্য ওষুধ চেয়ে বিরক্ত করে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে যদি আমাদেরকে প্রোটেকশন দেওয়া হয়, আমাদেরকে যদি প্রোটেকশন দেওয়া হয়, তাহলে আমাদের বিসিডিএ তো সবসময় চায় যে যাতে লোকে পরিষেবা পাক।
আচ্ছা
যেমন অন্যান্য শহরে, এমন রায়গঞ্জের মতন শহরেও শনিবার দিন দোকান বন্ধ থাকে, আমাদের এখানে কিন্তু সেই বন্ধের ব্যাপারটা নেই।
আচ্ছা আচ্ছা
আমাদের একদম 24x7, আমাদের প্রতি সপ্তাহে কোনো শনি রবিবার নেই, এপার ওপার সব দিকেই দোকানপাট খোলা থাকে।
আচ্ছা আচ্ছা।
এবার বেশি রাত্রে খোলার যে প্রশ্নটা আসছে, সেই ক্ষেত্রে আমরা যদি সঠিক নিরাপত্তা পাই তাহলে অবশ্যই আমরা বিসিডিএ থেকে,
হ্যাঁ, এই ব্যাপারে তো আপনারা কালিয়াগঞ্জ পৌরসভা বা কালিয়াগঞ্জ থানা।
পৌরসভা আমাদেরকে এর আগে জানিয়েছিল, আবেদন করেছিল আমাদের কাছে, আমরাও রাজি হয়েছিলাম, কিন্তু উপযুক্ত পরিকাঠামোর অভাব এখনো একটু আছে।
আচ্ছা আচ্ছা
যেমন অনেক দোকানেই হয়তো শুধু শাটার আছে, গ্রিল নেই। হ্যাঁ, এবার রাত্রিতে সেই ওষুধ বিক্রি করতে গেলে ওই গ্রিলটার প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই একটু উপযুক্ত পরিকাঠামোর অভাব আছে, সেটা হয়ে গেলে আমরা খুব দ্রুত, আমরাও চেষ্টা করছি যেন এটা হয়।
হুম। না, এটা একটু চেষ্টা করুন, এটা মানুষের ভীষণ মানে উপকারে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন গ্রাম থেকে এসে আমাদেরকেও রাত্রিবেলাও ডিস্টার্ব করে, খুব ডিস্টার্ব করে, ফোন করে, অমুক করে তমুক করে, তো আমাদের তো কিছু করার নেই।
হুম,
তো যাই হোক, আচ্ছা, এই যে ড্রাগ কন্ট্রোল বলে একটা আধিকারিক আছে বা একটা দপ্তর আছে, যেটা আগে বালুরঘাটে ছিল, এখন উত্তর দিনাজপুর জেলায় বোধহয় চলে এসছে, রায়গঞ্জে।
দপ্তর আছে, হ্যাঁ, কর্ণজোড়াতে।
তো এদের এই ড্রাগ কন্ট্রোল অফিসারের ভূমিকা সম্পর্কে আপনার?
এদের ভূমিকা হচ্ছে এরা দেখবে ওষুধে এসে, মানে ওরা ইন্সপেকশানে এসে যে কোনো দোকান থেকে যে কোনো সময় যে কোনো ওষুধ ওরা নেবে, নিয়ে ওরা ল্যাবে পাঠাবে সেটা টেস্ট করার জন্য যে ওষুধটা সঠিক না ভেজাল।
হুম হুম আচ্ছা। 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 আচ্ছা।
এবং এরকম অনেক হয়েছে এবং প্রায় প্রায়ই হয় এটা।
আচ্ছা। আচ্ছা।
তারা আসেন এবং সেই ওষুধের স্যাম্পল নিয়ে সেগুলো টেস্ট করেন।
আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, যে হারে দেখা যাচ্ছে যে ওষুধের দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে, দিনকে দিন বেড়ে যাচ্ছে, কোথায় কমবে? হ্যাঁ, সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ তো, গ্রামের মানুষ তো বিশেষ করে এখনো হত দরিদ্রই আছে বলা যায়। তাদের মাথার উপরে ছাদ নেই, কিছু নেই, বাড়ির জন্য কত রকমের চেষ্টা করে তাও পায় না, কিন্তু ওষুধ আমাকে কিনতেই হবে। তা এখন ব্যাপার হচ্ছে এই ওষুধের দাম কমাতে গেলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, কারা ব্যবস্থা নিতে পারে?
এটা খুব খুব ভালো প্রশ্ন। এর জন্য সবার আগে ওষুধের উপর থেকে জিএসটি এবং অন্যান্য করগুলো প্রত্যাহার করতে হবে।
জিএসটি, আচ্ছা,
সেই মর্মে আমরা সরকারের কাছে আবেদনও রেখেছি এবং এটা যদি আগামী দিনে যদি কার্যকর হয়, সরকার যদি কার্যকর করেন যে শুধু লিমিটেড কিছু ওষুধের উপর জিএসটি প্রত্যাহার নয়, সমস্ত ওষুধের উপরই জিএসটি এবং অন্যান্য কর যদি প্রত্যাহার করে নেয় সরকার, অটোমেটিক্যালি ওষুধের দাম কমে যাবে।
সব,
আর যেটা হচ্ছে অনলাইন যে ট্রেড, অনলাইন যে ব্যবসা হচ্ছে, এই অনলাইন ব্যবসাও এই ক্ষেত্রে একটা এফেক্ট ফেলে যে চড়া দাম হওয়ার জন্য অনলাইন ব্যবসায়ীদের সুবিধা হয়, তারা সেই মতন প্রয়োজন মানে অতিরিক্ত ডিসকাউন্টও করতে পারে।
হুম হুম আচ্ছা,
এই দুটো।
ও অনলাইন অনলাইন,
আর অনলাইন মেডিসিনের এই প্রসঙ্গে বলি, অনলাইন মেডিসিনের ক্ষেত্রে কিন্তু অনেক প্রতিবন্ধকতা আছে এবং আমি বলবো আপনাদেরকে যে অনলাইনে পারচেস করা ঠিক নয়, কারণ অনলাইনে যে ওষুধগুলো আসে বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো নিম্নমানের ওষুধ হয়, সেটা উপরের মোড়ক দেখে সেটা বোঝা যায় না।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আমাদের যে সমস্ত ওষুধ এক্সপায়ার করে, যে সমস্ত ওষুধগুলো এক্সপায়ার করছে তা সেগুলো 3 মাস আগে আমরা কোম্পানিতে ফেরত দিয়ে দিই।
আচ্ছা,
শোনা যায় যে সেই সমস্ত ওষুধগুলো টেস্ট করে যেগুলোর মধ্যে মোটামুটি গুণগত মান ঠিকঠাক আছে সেগুলোকেই রিপ্যাকেট করে অনলাইনে ওষুধগুলো বিক্রি হয়।
তো এটা তো পুরো জালিয়াতি,
এটা এক ধরনের অফেন্স, গ্রেট অফেন্স এটা। তো এবার আমাদের জনসাধারণকে সচেতন হতে হবে যে আমরা অনলাইন পারচেস কেন করব।
একদম গ্রেট অপরাধ।
এবং অনলাইন পারচেস করলে যদি কোনো ওষুধে কোনো ডিসপিউট বেরোয়, আপনি কাকে গিয়ে ধরবেন?
কাকে ধরবেন?
আপনি যদি লোকাল থেকে পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনি গিয়ে বলতে পারবেন যে ভাই, আমাকে যে ওষুধটা তুমি দিয়েছো তার উপরে দেখা যাচ্ছে ফাঙ্গাস পড়ে গেছে, তুমি আমাকে এটা চেঞ্জ করে দাও, বা তার এগেনস্টে অ্যাকশন নেওয়া যায়।
সেটা একটা বলা যায়, চেঞ্জ করে দেবে, সেটা সম্ভব, সেটা সাথে সাথে হয়তো আপনারা সেটা করেও দিতে পারেন।
এটা একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আর একটা ব্যাপার যে এই যে আমরা দেখি কালিয়াগঞ্জে অনেক দোকান আছে, এমন কিছু কিছু দোকান আছে, সেই দোকানের ওষুধের যারা ক্রেতা খুব ইয়ের মধ্যেই আসে, দুঃখ কষ্ট নিয়েই ওষুধ কিনতে আসে বা ডাক্তারকে দেখাতে আসে, সেখানে ডাক্তারের সাথে, চিকিৎসকের সাথে সেই রোগীর অনেক সময় বড় ধরনের একটা ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু এইগুলোকে রোধ করার জন্য, এইগুলোকে বন্ধ করার জন্যে কার কাছে গিয়ে এগুলো আবেদন করতে পারে যাতে এগুলো সব বন্ধ হয়ে যায়?
যদি মানে ওষুধের দোকান, মানে যে দোকানে ডাক্তার বসছে সেই দোকানের সাথে যদি কোনো সমস্যা হয়, বা সেই দোকানের ডাক্তার যিনি বসছেন ডাক্তারবাবু তার সাথে যদি কোনো সমস্যা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের বিসিডি এর যে সেক্রেটারি যিনি আছেন নরেশ চন্দ্র সাহা, তার সাথে যোগাযোগ করলেই হবে।
হুম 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 আচ্ছা
বা তিনি যদি সেই সময় আউট অফ স্টেশন থাকেন, তাহলে অর্গানাইজিং সেক্রেটারি আছে আমাদের, তাদের সাথে যোগাযোগ করলেই এর সুরাহা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা অনেক কিছু আজকে শুনলাম ওষুধের ব্যাপারে, যেটা আমাদের জানা ছিল না, অনেকটা আশ্বস্ত হলাম। হয়তো এখনো সময় লাগবে, এত তাড়াতাড়ি একটা ভেজালকে ইয়ে করে পরিষ্কার করা এটা কারো পক্ষেই সম্ভব না, তবে চেষ্টা নাকি চলছে। আমরা এটাতে কিছুটা আশ্বস্ত হলাম। তো আজকে আমরা অনেক কিছু শোনার পর আমাদের সোজা সাপটা শেষ করার আগে প্রবীরবাবুকে আবার ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের সোজা সাপটা এখানেই শেষ করছি। নমস্কার।